আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম Urmila kitchen থেকে। আজকে আমি আপনাদের একটু খিচুড়ি রান্নার রেসিপিটা দিয়ে দেখাবো। তাই আমি দুই রকমের ডাল নিয়েছি, মুগ ডাল এবং মুসুর ডালটা ভালোভাবে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এরপর মুসুর ডালটা আমার অনেকক্ষণ ভাজাভাজি করার পর এটা আমি নামিয়ে পানিতে ভিজিয়ে তারপর ধুয়ে ঝাঁকাতে রেখেছি। এরপর আমি একটা পাত্রের মধ্যে কয়েকটা তেজপাতা আর দারচিনি দিয়ে দিলাম, আর কয়েকটা এলাচ আর লবঙ্গ দিয়ে দিয়েছি। এরপর আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। পেঁয়াজটা একদম লাল লাল করে ফেলবো। তারপর লাল লাল হয়ে আসলে আমি পেঁয়াজটা উঠিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এই তো আমার পেঁয়াজটা অনেকটা লাল হয়ে আসছে। এরপর পেঁয়াজটা আমার পরে কাজে লাগবে, তাই আমি পেঁয়াজটা উঠিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এরপর যে আমি আরও কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর এটা অনেকটা গরম ছিল তেলটা, তারপর আমি এটা আরও কিছুক্ষণ ভাজাভাজি করে তার মধ্যে আমি ডালটা দিয়ে দিয়েছি। ডালটা দিয়ে অনেকক্ষণ নাড়ানাড়ি করে এর মধ্যে আমি আদা বাটাটাও অ্যাড করব। আদা বাটা আমি দুই চামচের চেয়ে একটু বেশি দিয়ে দিয়েছি। তারপর রসুন বাটাও দুই চামচ দিয়েছি। তারপর দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়ি করে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিব। লবণটা পরে আমি পানি দেওয়ার পর একটু দেখে তারপর আবার লবণটা আমি অ্যাড করব। আমি এক কেজি চালের খিচুড়ি রান্না করছি এখন, তাই এই পরিমাণে আমি দিচ্ছি। আর দেড় চামচের মতো আমি হলুদ গুঁড়া আর দুই চামচের চেয়ে একটু বেশি মরিচ গুঁড়াটা দিয়ে দিয়েছি। এরপর আমি ধনিয়া জিরা আর গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি আড়াই চামচের মতো। তারপর আমি ডালটাকে অনেকক্ষণ পর্যন্ত ভাজবো। ভেজে এরপর আমি যে চালটা আমি ধুয়ে রেখেছিলাম পোলাওয়ের চাল, সেই চালটা আমি ধুয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি অনেকক্ষণ পর্যন্ত এটা নাড়তে হবে। খেয়াল রাখবেন, খিচুড়ি বা পোলাওয়ের মধ্যে যতক্ষণ চালটা ভাজা যায় তত আপনার ভাতটা অনেক সুন্দর হয়, পোলাওটা অনেক সুন্দর আসে। তাই আমি গরম পানি ইউজ করব। পাশে আমি একটা হাঁড়িতে আবার গরম পানির জন্য পানি বসিয়ে দিয়েছি। এরপর আমি কিন্তু অনেকক্ষণ পর্যন্ত এই চালটা নাড়াচাড়া করছি। অনেকক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে করতে একদম চালটা প্রায় হাফ সিদ্ধ হয়ে আসলে তার মধ্যে আমি পানিটা অ্যাড করব। দেখবেন এটা যতক্ষণ নাড়বেন একদম একটা আটালো একটা ভাব চলে আসবে, তখন আপনার ভাতটা অনেকটা সুন্দর হয়। এই তো আমার এটা প্রায় হয়ে আসছে। খেয়াল রাখবেন যেন নিচের দিকে লেগে না যায়, কারণ নিচের দিকে লেগে গেলে পোড়া একটা গন্ধ আসলে আর ভাতটা খেতে ভালো লাগে না। তাই আমি এটা ভালোভাবে নাড়াচাড়া করছি।
এই পর্যায়ে প্রায় দেখেন আমার চালটা অর্ধেক প্রায় সিদ্ধ হয়ে আসছে। এর মধ্যে আমি প্রায় সাত গ্লাসের মতো পানিটা অ্যাড করব। এরপর যদি আপনার চালটা পুরানো হয়ে থাকে আরও এক গ্লাসের মতো পানি দিতে পারেন। আমি সাত গ্লাসের মতো পানিটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর আমি এটা ঢেকে দিচ্ছি। এরপর দেখেন আমার খিচুড়িটা প্রায় হয়ে আসছে। এরপর যে আরেকটু আমি উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর আমি যে পেঁয়াজটা বেরেস্তা করে রেখেছিলাম সে পেঁয়াজের বেরেস্তাটা উপরের দিকে দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণের জন্য আমি এটা রান্না করব আরও। তারপর আমি একদম চুলার আঁচটা লো হিটে দিয়ে দিলাম। তারপর আমি কয়েক চামচের মতো ঘি অ্যাড করলাম। ঘিটা আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও এটা স্কিপ করতে পারেন, সমস্যা নেই। তবে দিলে ঘিয়ের ফ্লেভারটা অনেক ভালো হয়। এরপর আমি কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে এটা আমার রান্না শেষ। এই যে আমার আমার খিচুড়িটা কেমন হয়েছে জানাবেন। আমি পরিবেশনের জন্য রেডি করছি। আমি আরও কিছু বেগুন ভাজা করে রেখেছিলাম, সে বেগুনটাও দিয়ে দিয়েছি আমার মেয়েকে খাওয়ার জন্য। তারপর কিছু বাসায় মাংস ছিল, সেই মাংসটা দিয়ে আমি পরিবেশন করছি। তা আমার ভিডিওটা কেমন হয়েছে আপনারা আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।